ইতিমধ্যে জমির সাথে আধার কার্ড লিঙ্ক শুরু হয়ে গেছে অনলাইনের মাধ্যমে বাংলা ভূমি ওয়েবসাইটেতে। ইতিমধ্যে আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম জমির সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে কেন্দ্রীয় সরকার ঘোষণা অনুযায়ী। সেই আপডেটটি ইতিমধ্যেই চলে এসেছে বাংলা ভূমি ওয়েবসাইটেতে। আমাদেরকে ইতিমধ্যে সেই আপডেটটি চলে এসেছে বাংলা ভূমি ওয়েবসাইটেতে। এবার থেকে আমাদেরকে জায়গা কিনতে গেলে অতি অবশ্যই আধার কার্ড লিঙ্ক করতে হবে। আর ইতিমধ্যে বাংলার ভূমি ওয়েবসাইটে সেই আপডেটটি চলে এসেছে জমির সাথে আধার কার্ড লিঙ্ক করা। আর কোন অপশান থেকে করবেন, কিভাবে করবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাতে চলেছি। তাই ভিডিওটা কোনো রকম টেনে টুনে বা স্কিপ করে দেখবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি, কিভাবে আপনারা জমির সাথে আধার কার্ড লিঙ্ক করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিই। এবার থেকে আপনারা যদি নতুন করে জায়গা জমি কেনেন বা দানপত্র বা গিফটের মাধ্যমে আপনারা জায়গা জমি পান, তাহলে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে মিউটেশন করতে হবে। আর সেই অনলাইনে মিউটেশন করতে গেলেই সেখানে আপনাদেরকে এই বাংলা ভূমি পোর্টালে ইতিমধ্যে আধার কার্ডের সঙ্গে জমির যে লিঙ্কের সেই প্রসেসটি মানে জোড়া হয়েছে। আপনারা সেই অনলাইনে মিউটেশন করতে গেলে আপনাদেরকে জমির সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। এবার থেকে যারা বাংলা ভূমি পোর্টালে কাজ করবে বা মিউটেশন করবে অতি অবশ্যই আধার কার্ড লিঙ্ক করতে হবে। আর কি কি অপশান জোড়া হয়েছে, নতুন কি কি জোড়া হয়েছে, কোন অপশান থেকে আমরা করবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সিটিজেন অপশানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে অনলাইন অ্যাপ্লিকেশান, অনলাইন অ্যাপ্লিকেশানের উপর ক্লিক করার পরে আরেকটি অপশান পাবেন অনলাইন মিউটেশন। সেই অপশানে ক্লিক করার পর নেক্সট পেজ আমাদের ইউজার আইডি যে পাসওয়ার্ড, সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা বসিয়ে নিচ্ছি। ইতিমধ্যে আপনাদের যদি না থাকে আপনারা বানিয়ে নেবেন, আমার যেহেতু আছে আমি সেটা বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে আমি লগ ইন অপশানে ক্লিক করবো। লগ ইন অপশানে ক্লিক করার পরে আপনাদের দেখিয়ে দেবো কী কী অপশান জোড়া হয়েছে। ইতিমধ্যে আমাদের পেজটি ওপেন হচ্ছে, আমাদের বাংলার ভূমি ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আবার সিটিজেন অপশানে ক্লিক করবো। অনলাইন অ্যাপ্লিকেশান ক্লিক করার পরে অনলাইন মিউটেশন সার্ভিস ওপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে পেজটা লোডিং নিল। লোডিং নেওয়ার পরে দেখুন এবার তলার দিকে আমরা নিচের দিকে স্ক্রল করে একবারে নিচের দিকে চলে যাবেন, কি কি অপশান জোড়া হয়েছে। আপনারা এখানে সব কিছু অনলাইন অ্যাপ্লিকেশান কী কী জোড়া হয়েছে আপনারা অন স্ক্রিন সেটা লাইভ প্রুফ দেখতেই পাচ্ছেন। আপনারা অন স্ক্রিন লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন। এখানে আধার কার্ড নাম্বার ইতিমধ্যে যুক্ত করা আছে, এখনো পর্যন্ত স্টার মার্ক আসেনি। আর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার বলা হয়েছে যে মোবাইল নাম্বার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের সঙ্গে যুক্ত আছে, সেই মোবাইল নাম্বারই অতি অবশ্যই দিতে হবে। এখানে সম্পূর্ণ সেটি আমরা লাইভ প্রুফ দেখতেই পাচ্ছেন। দেওয়ার পরে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি আসে, সেই ওটিপি ভেরিফাই করার পরে সেই ওটিপি নাম্বারটা এখানে দেওয়ার পরে সেকেন্ড অপশান আপনারা দেখতে পাচ্ছেন মেল আইডি, সেই মেল আইডিটাও আপনাকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পরে যে মেল আইডিতে ওটিপি আসবে সেই ওটিপিটা দিতে হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যেই নাম্বার ফোন নাম্বারের সঙ্গে আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত করা আছে সেই ফোন নাম্বারটি এখানে দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা আধার কার্ড যুক্ত যে করা আছে এখনও পর্যন্ত স্টার মার্ক দেওয়া হয়নি, কিন্তু অতি অবশ্যই আপনারা যখন অনলাইন মিউটেশন করবেন অতি অবশ্যই এখানে আধার কার্ড নাম্বারটা দেবেন, কেননা ইতিমধ্যে সেটা বাংলা ভূমি পোর্টালেতে আপডেট এসে গেছে, এখনও পর্যন্ত সেটা স্টার মার্ক আসে। মোবাইল নাম্বারে ওটিপি ভেরিফাই করার পরে এখানে আমরা মেল আইডি, মেল আইডিটা আপনাদেরকে অতি অবশ্যই দিতে হবে। সেই মেল আইডিতেও একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা আসার পরে সেটাকেও ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরে আপনাদের সেই সাবমিট অপশান আসবে, সেই সাবমিটে করার পরে নেক্সট পেজে যাবে। আর আপনারা বুঝতেই পারছেন ইতিমধ্যে এখানে আপডেট এসে গেছে বাংলা ভূমি পোর্টালেতে। এবার থেকে মিউটেশন করতে গেলে আপনাদেরকে আধার কার্ড অতি অবশ্যই দিতে হবে, আর দিতে গেলে আপনাদেরকে ফোন নাম্বারও যে দিতে হবে সেই ফোন নাম্বারটা অতি অবশ্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা আধার কার্ডের সঙ্গে যুক্ত থাকতে হবে, সেই ফোন নাম্বারই আপনারা মিউটেশন করতে গেলে অনলাইনের মাধ্যমে তাহলে আপনাদেরকে সেইটা দিতে হবে। আপনারা বুঝতেই পারলেন এবার থেকে অনলাইন মিউটেশন করতে গেলে অতি অবশ্যই আধার কার্ড কম্পালসারি দিতেই হবে, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের সঙ্গে যেই ফোন নাম্বার যুক্ত আছে সেই ফোন নাম্বারই এখানে বাংলা ভূমি পোর্টালে দিতে হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন বাংলার ভূমি পোর্টালে ইতিমধ্যে আপডেট এসে গেছে যে জমির সঙ্গে আধার কার্ডের লিঙ্কের কাজ প্রায় শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমরা সেটা অনস্ক্রিনে দেখিয়ে দিলাম। এবার থেকে আপনারা বুঝতেই পারলেন জমির সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। ইতিমধ্যে আমরা যদি অনলাইন অ্যাপ্লিকেশন করেন তার ক্ষেত্রে জমির সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। ইতিমধ্যে সেই আপডেটটি চলে এসছে। আর ইতিমধ্যে আমরা জেনে গেলেন কি কি লাগবে। আর ফোন নাম্বার লাগবে, যে ফোন নাম্বার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের সঙ্গে যুক্ত আছে সেই ফোন নাম্বারই এই বাংলা ভূমি পোর্টালে দিতে হবে। কিছুদিন ধরে প্রায় বাংলা ভূমি পোর্টাল প্রায় বন্ধই ছিল, কেন কিছু আপডেটের জন্য বাংলা ভূমি পোর্টাল ঠিকঠাক কাজ করছিল না। ইতিমধ্যে সেই কাজ সম্পূর্ণ কাজ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমরা যদি অনলাইন মিউটেশন করে সেক্ষেত্রে আমরা ইতিমধ্যে সেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। ইতিমধ্যে বাংলা ভূমি পোর্টাল সম্পূর্ণভাবে চালু হয়ে।